নমস্কার বন্ধুরা শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম আজকে আমরা জানব অন্নদা একাদশী কথা এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষীয় অন্নদা একাদশীর মাহাত্ম ব্রহ্ম বৈবত্য পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্রচিত্রে চবন করুন ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি চিহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি পাপ দূর হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভষ্ট হন অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর কররূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল মহা আত্মা হওয়া সত্ত্বেও তাকে চণ্ডালের জীবনযাপন করতে হয় কিন্তু এত দুঃখ কষ্ট সহ্য করেও মহারাজা হরিশ্চন্দ্র সত্যের পথ থেকে সরে আসেননি দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজা দুঃখের কথা শুনে মুনিবর বিস্মিত হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব হবে এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মুনি অন্তহিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে রাজন এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ দ্বন্দ্বভিবাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি চিহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে ধাম গ্রমণ করেন বলা হয়ে থাকে অন্নদা বা অজা একাদশীর ব্রত পাঠ করলে অষ্টমের যজ্ঞের ফল লাভ হয় বন্ধুরা আজকে এ পর্যন্তই আবার আসব নতুন কোনো ভিডিও নেই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন